রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাতে দেখো একটা গাছ, এই গাছটা কি বলো তো? এই গাছটা হচ্ছে কি বলে, এই গাছটা ভালো করে দেখো, এই গাছ এটা হচ্ছে উচ্ছে গাছ। একদম দেখো উচ্ছে গাছ নিয়ে এসে আমি হাজির হয়েছি রান্নাঘরে। আর রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু এটাকে ফ্রাই করব। ফ্রাই সেই আগে যে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা যে পাতাটার বড়া করেছিলাম, আজকে সেই পাতার বড়া হবে। তো তার জন্য আজকে একটু রান্নাবান্না তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এদিকে আমি দেখছি দেখতে পাচ্ছি যে আজকে এখনো পর্যন্ত আমি ভিডিও করতেই পারছি না। তো যাই হোক, ভিডিও করার জন্যই কিন্তু যাতে করতে হয় তাড়াতাড়ি, সেই জন্য কিন্তু আমি আজকে সব কিছু রান্নাবান্না মোটামুটি করে নিয়েছি। তো চলো আজকে কী রান্না করলাম সেটা আগে দেখিয়ে দিই, তারপর এই বড়াটা কিন্তু ফ্রাই হবে। আর কি যে ভালো লাগছে, একদম সবুজ গাছ নিয়ে আমি খুব ভালো লাগছে, একদম হাতে সবুজ সবুজ সবুজ। তো চলো আগে দেখিয়ে দিই কি রান্নাবান্না এখন মানে আমার করা হয়ে গেছে। প্রথমে ভাতটাকে দেখাই, একদম সুন্দর একটা ভাত করে নিয়েছি, একদম সাদা ধবধবে ভাত হয়ে গেছে। ভাতটা এখনো গরম, একদম ধোয়া উঠছে, হালকা হালকা বোঝা যাচ্ছে, অতটা হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি ধোঁয়াটা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি ডিম আলুকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা রাত্রিবেলায় রান্নাটা করব। আর এখানে বড়া করার জন্য নিয়ে নিয়েছি, একদিকে নিয়েছি বেসন, একদিকে নিয়েছি এটা ময়দা। তো এরপর পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে সেটাকে ফ্রাই করে নেবো। আর এখানে কড়াইতে আমি করে নিয়েছি আজকে, যেহেতু শনিবার বরের ছুটি, তো সেহেতু আমি করে নিলাম একটু ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোস্ত। আমাদের পোস্তটা লাগেই, মাছ মাংস যত কিছুই থাকুক না কেন পোস্ত না হলে ব্যাপারটা জমেই না। তো আজকে ভাবলাম যে একদম ছোট ছোট ঢ্যাঁড়সগুলো পেয়েছিলাম, একদম দেখো ঢ্যাঁড়সের সাইজগুলো ভীষণ সুন্দর, কচি কচি ঢ্যাঁড়স। তো ভাবলাম যে না, আজকে কিন্তু এই পোস্তটাই করে নিই। তো পোস্তটা হয়ে গেছে, এবার পোস্তটাকে আমি নামিয়ে রাখবো আর সুন্দর করে ফ্রাইটা করে নেবো। বেশি দেরি করব না, কারণ ফ্রাইটা তো করতে হবে, তার জন্য আমাকে পাতাগুলোকে বেছে বেছে নিতে হবে। প্রত্যেকটা পাতা একদম দেখো এই যে সুন্দর গাছ রয়েছে, এই গাছগুলোকে ছিঁড়ে মানে পাতাগুলোকে শুধু নেবো আর এগুলোকে রেখে দেবো, ডালগুলোকে রেখে দেবো। যদি কিছু করা যায়, অন্য কিছু রেসিপি করা যায়, অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো চলো এখন কথা না বাড়িয়ে এই পাতাগুলোকে এখন সুন্দর করে নিয়ে নিই। চলো পাতাগুলোকে টেনে টেনে নিয়ে নিয়েছি, আর কিছুটা বাকি আছে। আর পাতাগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ একটু ভেজানো থাকলে কি হয়, পাতার মধ্যে যদি কোনো রকম নোংরা থাকে বা যাই হোক, পাতাগুলো প্রত্যেকটা পরিষ্কার, কিন্তু যদি আমরা অনেক সময় তো চোখে দেখতে পারি না অনেক কিছু, মানে ভেতরে যদি কিছু ঢুকে ঢুকে থাকে, তো সেই জন্য আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন জল থেকে তুলে সেটাগুলোকে টুকরো টুকরো করে কেটে নেবো। মোটামুটি অনেকটা পাতা আমি নিয়ে নিয়েছি, আর বাকি অংশটা কিন্তু পড়ে আছে, সেটা আবার ফ্রিজের মধ্যে তুলে দেবো। বাকি সবুজ এই অংশটা কিন্তু এখন পড়ে আছে, আর প্রত্যেকটা পাতাই যেন একদম পরিষ্কার, ভীষণ ভালো। মোটামুটি নিয়ে নিয়েছি, আর এটা এখন ফ্রিজে রেখে দেবো। যে পাতাগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এবার পাতাগুলোকে তুলে নেবো। আর সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এবার শুধু হচ্ছে এগুলোকে টুকরো টুকরো করে কাটা, জল থেকে তুলে টুকরো টুকরো কেটে আরেকবার জলের মধ্যে ধুয়ে নেবো, ধুয়ে তারপর ফ্রাই করব। তো চলো এখন জল থেকে তুলে নিই, তুলে শুধু কাটা, তুলে নিয়ে কাটতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি এবং হাত দিয়ে ভালো করে ইয়ে করে নিচ্ছি। তো যাই হোক, আজকের এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে এবং মুখটা একটা অন্যরকম টেস্ট শুরু করে একটা অন্যরকম, খুব মুখটা এত স্বাদ ফিরে যায় যে কি বলবো, দারুণ লাগে। তো চলো আগে কেটে নিই। দেখো সব কিছুর মধ্যে আছে এবং পাতাটা কিন্তু একদম সবুজ। তো এবার ছোট ছোট করে বড়াটা করে নেবো। এই যে, আর তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। এটা ভাজার পর তেলের রংটা হয়ে যাবে একদম সবুজ। তো এইভাবে সবগুলোকে ফ্রাই করে নিই, আর একটা দিয়ে দিই। চলো ফ্রাই করতে করতে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো তেলটা কিন্তু একদম সবুজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা একদম কিন্তু সবুজ, কি ভালো লাগছে দেখতে যেন। যাই হোক, নিজে করছি মনে হচ্ছে। আর ফ্রাই কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর আরেকটু হবে, তো এই যে একটু সাদা সাদা আছে, এটাকে একটু উল্টে পাল্টে দিই, তাহলে ফ্রাইটা ভালো হবে, কাঁচা কাঁচাও থাকবে না ব্যাপারটা। আর এই জন্য একটু উল্টে পাল্টে দিলাম, আর এটাকে একটু উল্টে দিতে হবে। এদিকে তো ফ্রাই হচ্ছে, এবার ফ্রাই করতে করতে ভিডিওটাকে এন্ড করতে হবে। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখনকার মতন টাটা। আর ওই ঘরে আবার ডাক পড়েছে, জানি না কেন, কেন যে ডাকছে মামুনি সেটাও জানি না। তো যাই হোক, এখনকার মতন কিন্তু টাটা।